সব তথ্য দেবো আপনাদেরকে আসুন একদিন সব তথ্য দিয়ে দেবো কোথা থেকে কি পাশ করেছি লেখাপড়া জানে না বোকার মতো রাখলে সেই লোকটা কি করে বাড়িতে যাবে ওটা নিয়ে তো জানি না কি বলতে হয় কাগজ কাগজটা নিয়ে আসতে বলেছে আমি শুনেছি ওটা আরে যে লোকটাকে আপনি ল্যাম্পোসে বাঁধলেন বা গাছে বাঁধলেন সেই লোকটা যাবে কি করে তাকে তো ছেড়ে দিতে হবে বাড়িতে যাওয়ার জন্যে বোকার মতো উপমা উদাহরণ হ্যাঁ তুললাম তো উনি যে ডিগ্রির কথা বলে থাকেন সেই ডিগ্রিটি একটি বেআইনি কলেজ থেকে সুপ্রিম কোর্টে ডিক্লেয়ার করা একটি বেআইনি কলেজ সেখান থেকে উনি জোগাড় করেছেন সেই সময় যখন সেই কলেজটি বেআইনি ছিল সেই সময় তার তথ্য প্রমাণ সব আমি দিয়ে দিতে পারি আপনাদেরকে দেখান না উনি কি উনি হরিদাস পাল জোর একটা জোর চোর টিএমসি মূর্খ মূর্খদের দল শুধু মূর্খ না বদমাইশদের দল কোথাও দেখাতে পারবেন যে এসআইআর এনআরসি আর লেখা হয়েছে এন সঙ্গে এসআইআর তখন তো আপনারা দেখিয়ে দিন না আপনারা তো মিডিয়া তো মিথ্যে কথা বললে কি করে হবে মিথ্যে কথা বলবে মানুষ কি তাতে বিভ্রান্ত হবে হবে না মানুষ এ জানে এসআইআর কি জিনিস কি কোন কোন লেটার নিয়ে তৈরি সেটা জানে আর এনআরসি কোন কোন লেটার নিয়ে তৈরি সেটাও যাবেন যে আর ফিরাদাকের কথা বাদ দিন আর কি ওনার ওনার নিজের ঠ্যাং থাকে কি না আগে ওনাকে নিজেকে দেখতে বলুন ঠিক আছে উনি যেকোনো দিন ঠ্যাংহারা হয়ে যাবে মিথ্যে কথা এনআরসি জন্য মৃত্যু হবে কেন এনআরসি কোথায় এনআরসি তো নি হচ্ছে তো এসআইআর ওনাকে বলুন না যে নিজে কেওড়া তলায় গিয়ে বসে থাকুন একটা না কি একটা আছে তাকে নিমতলায় গিয়ে বসতে বলুন সব ডেড বডি কাউন্ট করুন কাউন্ট করে প্রত্যেকটা ডেড বডির গায়ে লিখে দিন এসআইআর জন্য মৃত্যু হলো মিথ্যে কথা বলছে কেন মিলবে না কমিশনার তরফে যেটা প্রকাশ করা হয়েছে সেটা তো ওয়েবসাইটে পাওয়া যায় কি না মিথ্যে কথা বলা মিথ্যে কথা ওরা অলরেডি হেরে গেছে এসআইআর এর ভয়তে দেখা যাচ্ছে ওরা অলরেডি হেরে গেছে এখন চিৎকার চেঁচে বেঁচে করছে কমিশনের বিরুদ্ধে অভিযোগ করেছে কমিশন উত্তর দেবে বিজেপির পার্টি অফিস থেকে কোনো চক্রান্ত করা হচ্ছে না বিজেপি ইলেকশনে লড়বে এবং তোমাদেরকে মুষ করবে এটা জেনে রাখো কোন এসআই আর এসআই এর মাধ্যম কি এসআইআর তো একটা আইনি প্রক্রিয়া একটা আইনি প্রক্রিয়া হবে না পশ্চিমবঙ্গ সরকার তাই বলতে চায় বলুক বলুক তাহলে কনস্টিটিউশনাল প্রভিশন আসে সে কথা বললে কি করতে হয় সে কথা সেই জিনিস করার কথা আমরা বলবো